এবার তাহলে গ্যাস শুভারম্ভ করি।
হ্যাঁ
কিছু হবে না, এমনি খালি চেক করে দেখি, তাই না?
ওটা দিয়ে দেখি, চালো অন করবে।
এটা আমি অন করি, এটা লাগালাম একটু ইউটিউব থেকে ভিডিও দেখে। হুম, অন হয়েছে, হয়ে গেছে বোধহয়।
কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে।
ওরা দেখি, একটু ভয়ও লাগতেছে, ভয় কাজ করতেছে দুজনে, জানি না। হুম, বাহ, আগুন ধরছে, দেখতে পাচ্ছ?
এটা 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 এটা
ওটা একটা,
হয়েছে।
বাহ খুব সুন্দর।
ওয়াও, এটা ধীরে
নমস্কার আমার প্রিয়জনেরা, শুভ সকাল। আজকে সকালবেলা এই কাঁচা হলো, আর ওদিকে যে কাজ করেছে, আমি করিনি বললাম তো, যে কাজ করেছে ওনাকে দেখাচ্ছি। এই যে মহান ব্যক্তি কাজ করেছে,
তুই জল চিপ চিপ আগে ধর।
ধরতে হবে, বেরোয়নি।
না
হুম, কারণ জল নিগড়ানো চলছে, নিগড়ানো কমপ্লিট, আর একটা, তারপরে আর একটা আছে বোধহয়, তাহলে হয়ে যাবে এটা কমপ্লিট। কাপড় কাচার কাজ কমপ্লিট, নেড়ে দেওয়া হচ্ছে। এখানে রোদ ভালোই পায়। এটা কিন্তু আমাদের ভিটা না, লোকের ভিটা। নেড়ে দিচ্ছি। আর এখানে একটা বাতাবি গাছ আছে, দেখো বাতাবি লেবু এখনও ধরে আছে, এটা খাওয়াই হয়নি, দেখতে পাচ্ছ কি না? জুম করে দেখাচ্ছি। এটা সি খেজুরের ডাল কাটতে, খেজুরের ডাল কেটে কি করা হবে সেটা তোমরা দেখতেই পাবে। অনেক কাজ আছে এই খেজুরের ডালে, মানে কাটতে হবে।
ছোট করে কাট, ছোট করে।
এখানে
আর একটু বড়, আর একটু বড়। হ্যাঁ হ্যাঁ, আর দুটা দুই তিনটা কাট। এবার কাটা আছে
বাপরে কাটা
লাগবে, আর একটা কাট তাহলেই হয়ে যাবে হয়তো। হুম হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হবে, একটা করলেই হবে না?
হুম হুম, খালি বাঁধতে লাগবে, এরকম করে না বাঁধলে অসুবিধা না।
আর বসে গেছে। এটা কি হবে অনেকে বুঝতে পারছো বোধহয়। এটাতে ঝুল পাড়া হবে, ঝুল। আর একটা বাঁধতে পারবি না বাদে দেবো?
টাইট হবে না, টাইট করে বাঁধবে।
হুম,
হ্যাঁ
আর করে তো বাঁধার চেষ্টা করছি, এখন ছিঁড়ে যাবে নাকি এটা?
ছিঁড়বে না, ওটা শক্ত তো, ওটা লাইলন টাইপের দড়িটা না, ছিঁড়বে না হয়তো।
দেখা যাক, এখান তো টাইট হলো, আরো বাঁধতে লাগবে।
উপরটা এই যে মাথাটা, এই মাথাটা বাঁধতে লাগবে, তাহলে ভালো হবে।
আচ্ছা, দুটাই হবে না ওটাও দেবো নাকি?
থাক দুটাই হয়ে যাবে হয়তো, লাগবে না ওটা। টাইট করে একটু বাঁধ তাহলে হয়ে যাবে। ভালো হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
লাস্টে এটা ঝুল ঝাড়ার কাজে ব্যবহার করা হচ্ছে। ব্যাপারটা দেখতে সুন্দর হয়েছে।
কোনটা সুন্দর হয়েছে, বাঁধাটা?
এই যে এটা, না না ব্যাপারটা দেখতে ভালো লাগছে।
এরকম করে বাঁধে না অবশ্য, বাঁধার ভুল বাঁধলাম।
কেমন করে বাঁধে, কেমন করে বাঁধে
তিন চারটে দেয়
মনে হয় এরকম করে কে বা আমি জানি না।
না, দিতেও পারে।
হ্যাঁ, এটা ঝুল জ্বালার কাজে ব্যবহার করা হবে।
এখন আমাদের ভিটায় আসছি, যে ভিটার থেকে সেদিন খুলে নিয়ে গেলাম, সেখানে বীজ দিতে নিয়ে আসছি, বেড়া খুলে নিয়ে গেলাম যে ভিটা থেকে বীজ দিতে আসছি, বীজ দিচ্ছি, এটাতে বীজ দিচ্ছি, বীজ দেওয়া হয়ে গেছে প্রায়। এখন চলে যাব বাড়িতে। আসলে
চলো চল চল,
নিয়ে চলে আসলাম আমরা গ্যাস ওভেন, তোর গিফট মা।
আমার গিফট এটা।
চলো গ্যাস চৌকা লাইটার নিয়ে চলে আসছি।
কোথায় যে সেটিং করবো
গ্যাসটা করে গ্যাসের উপরে এখন রাখ, পরে সেটিং করবো।
পড়ে যাবে নাকি?
চলে আসলাম, এখন কেমন লাগছে
গুড গুড ফিল।
মা? গ্যাস নিয়ে আসছি, এবার তোমার বৌমা রান্না করবে আরামসে, চোখা তার জাল দিতে হবে না।
এখন তুইও রান্না করতে পারবি সুন্দর করে, কত সুন্দর।
চোখা
আমি পড়তে পারবি, তুই রান্না করবি, কারণ থাকতে লাগবে তাই।
ও পড়তে বসবে আর আমি রান্না করবো, একদম দারুণ হবে, কোনো ব্যাপার না। আর আপনারা অনেকেই বলেছেন, অনেকে মানে অনেকেই, যে বেশিরভাগ কমেন্ট
বেশিরভাগ কমেন্ট সবাই লক্ষ্য করছে যে আমার আমাদের একটা গ্যাসের খুব দরকার, তো অনেকেই কমেন্ট করতেছে যে ভালো লাগলো দেখে
মিষ্টুকে একটা গ্যাস কিনে দাও। হ্যাঁ, খুব ভালো লেগেছে, আর আমাদেরও খুব ভালো লাগলো গ্যাস আর সব কিছু নিয়ে আসে। এখন সেট করবো রাত্রিবেলা, এখন ও পড়তে বসবে আর আমি যাব এখন আমাদের বাজারে, হাটে বাজার করতে। তাহলে মা গ্যাস নিয়ে চলে আসছি, কেমন লাগছে?
হ্যাঁ দে।
ভালো?
হ্যাঁ দে।
হ্যাঁ ভালো লাগছে। এবার বৌমার হাতে গ্যাসের ভাত খাবেন,
গ্যাসের গ্যাসের রান্না।
গ্যাসের রান্নার ভাত খাবেন। মায়ের মুখে হাসি, খুব ভালোবাসি। আচ্ছা যাই হোক, এখন আমি বাজারে যাব, আর ও এখন পড়তে বসবে, আর মা এখন শুয়ে পড়বে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
বাজার বের করছিস?
হ্যাঁ বাজার বের করছি, ধনে পাতা চপ না, এমনি চাটনি খাওয়ার জন্য, বেশি না, পাঁচ টাকা, অনেকগুলোই মনে হচ্ছে না,
কি নিয়ে আসলি? কি চপ? আচ্ছা, আর কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে।
আর কয়েকদিন পর পাঁচটার অনেকগুলা দিবে, তার খাতে পারবি না।
হুম হ্যাঁ, আর এটা নিচে একটু পেঁয়াজকলি, ছোট ছোট এগুলো বুড়া হয়ে গেছে, পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে না, দাম বেশি পেঁয়াজকলি টাকা।
আর কি নিয়ে এসছিস? পেঁয়াজকলি। আজকে এগুলো ছোট ছোট। আচ্ছা, আর আর কি নিয়ে এসছিস?
আর পালং শাক, পালং শাক,
আচ্ছা, কি দশ টাকার?
পালং শাক দশ টাকার। হুম এগুলো হয়ে গেছে শাক সবজি শেষ।
আজকে আজকে শুধু সবজি সবজি নাকি?
সবজি ফুলকপি, ফুলকপিগুলো দারুণ দেখ, টাটকা।
ফুলকপি। ওয়াও, ফুল দিচ্ছিস আমার।
এটা নিয়ে আসার জন্যে হচ্ছে তোর একটু দাগ পড়ছে, নাহলে ভালো সেই ছিল হাটে।
আচ্ছা,
I love you, নে ফুলটা নে, I love you.
Hmm, thank you.
হয়েছে, রাখি দে, অনেক হয়ে গেছে নাটক। দেইনি, এটা খাওয়ার জন্য আনছি। এই একটা বাঁধাকপি, এই তো একটা আছে, এটা ভাজা খাওয়াতে হবে একটা ঘাটি পালংয়ের সাথে।
বাঁধাকপি একটা ছিল রে।
কপিটা ভালো দেখ,
সবই ভালো, কিন্তু খাওয়া হচ্ছে না লাস্ট, মানে লাস্টের দিকে এসে খাওয়া হচ্ছে, ওই জন্য এরকম।
এটা হচ্ছে আমাদের এখানকার লোকাল। আর আজকে নতুন আলু নিতে গেলাম, নতুন আলুর যে দাম পঞ্চাশ টাকা কেজি নতুন আলু, ওই জন্য নিলাম না।
বেগুন নিয়েছিস?
আর বেগুন নিয়েছি অল্প, চারটা, চারটা না পাঁচটা,
আর কিছু নিস নি? দেখতে পাচ্ছি না।
পাঁচটা বেগুন।
বেগুন ছিল তিনটা বাজে ছিল।
আর এই শুধু আলু, এক কিলো আলু, আর কিছু নিইনি।
ছিম নিসনি?
আলু তো ছিল একটু, না সিম নিইনি।
ছিম নিসনি? ছিম?
এই সিমের সঙ্গে ভাজা খেতে হবে, ফুলকপি টুলকপি হবে।
আচ্ছা হ্যাঁ, এবার জায়গাগুলো বের করলাম। এখানে ছিল, আমরা এখানে ওই সবজিগুলো।
নতুন গ্যাস, খুশি খুশি। এটা ওভেন, নতুন ওভেন।
আচ্ছা সেট সেটিং করতে পারবে তো?
সেটিং করা তো জানি না, এখন দেখা যাক পারি কিনা পারি।
মোবাইল দেখতে লাগবে, ইউটিউব।
আগে এগুলা নিচের গুলো লাগাই তো,
হ্যাঁ
তারপর দেখা যাবে। এখন ইউটিউবে সবকিছু, ইউটিউবে দেখে ভিডিও দেখে গ্যাস সেট করতে লাগবে। তাছাড়া তো কোনোদিন সেট করিনি।
বের কর, এখান থেকে বের কর। আ লাগবে আমার হাতে,
এই গ্যাস আর এই দিয়েছে পায়াগুলা,
বের কর।
একটু ছিঁড়িয়ে দিই। এই চারটা
হুম, কোথায় লাগাবে এটা আমি দেখলামই না তো তখন।
নিচে আবার কোথায়, মানে এটার সঙ্গে গ্যাসের ইয়েটা, ওই ওটা নিয়ে আসি দাদা।
উল্টাতে লাগবে নাকি?
আরে
লাইটার তো ওটা না?
হম, এটা লাইটার, পঞ্চাশ টাকা দাম। এখন কত দাম হবে এটা কমেন্টে বলে দিও তো, দাম কত হতে পারে।
আমাদের এদিকে পঞ্চাশ টাকা দাম নিল,
হুম, আর এটা ঢুকবে এখানে, হ্যাঁ
তাই তো মনে হচ্ছে,
মনে হচ্ছে না এখানে, এমনি আইডিয়া করি, এখানে এখানে এখানে
আমি ঠিক জানি না। হয়ে গেল এখানে।
এটা আমি দেখলাম।
ঠিক হচ্ছে কি?
হুম হুম, এটাই একটু কমেন্ট করে বলো কিভাবে কি, অত জানি না তো।
গ্যাস যখন বেরোবে তখন। হ্যাঁ, কারণ পরে আমরা ঠিক করে নিতে পারবো তাহলে।
হ্যাঁ ঠিক করে নিতে পারবো, কমেন্ট একটু জানাইও যে কেমন করে কি সেট ঠিক আছে কিনা। আর একটু উঠাই।
এটা কোথায় যে এখানে?
পায়া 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 মানে বুঝিস না?
ও বুঝি তো, কোনো কোথায় এইগুলাতে? আচ্ছা হুম, লাগা।
হুম, চারটা আমি একটা লাগাই, তুই দুটা লাগা।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ইচ্ছে লাগা না পায়া।
ফাইনালি আমাদের বাড়িতে গ্যাস আসলো না, মানে গ্যাস নিয়ে আনলাম আমরা কিনে, কতদিন পর কিনে দিলি আমার।
হুম আচ্ছা লাগাবে বলছে, আচ্ছা লাগা, এবার কি বলবো।
চেষ্টা করি কেমন হচ্ছে।
হুম লাগাতে নাকি ভালো লাগে নাট বল্টু। আচ্ছা লাগা লাগা না,
খুলতে লাগবে না দইটা?
দড়িটা ওই পার থেকে খুলবো। এই যে চারটে পা পায়া লাগানো কমপ্লিট। এবার দড়ি এই উপর থেকে খোল, তাহলে হবে। ঠিক করে না। গ্যাসটা কি দাম নিয়েছে ষোলোশো টাকা, ঠিক আছে কি না একটু কমেন্টে জানিও। মানে ওভেনটা, ওভেনটার দাম, সরি ভুল বলেছি, ওভেনটার দাম ষোলোশো টাকা নিয়েছে। সঠিক হয়েছে না ভুল হয়েছে একটু বলবেন। এবার তাহলে গ্যাস শুভারম্ভ করি, কিছু হবে না, এমনি খালি চেক করে দেখি, তাই না?
হ্যাঁ ওটা দিয়ে দেখি, তাহলে অন করবে।
এটা আমি অন করি, এটা লাগালাম একটু ইউটিউব থেকে ভিডিও দেখে। হুম অন হয়েছে, হয়ে গেছে বোধহয়।
কিছুই বুঝতে পারছিলাম না প্রথমে।
ওরা দেখি, একটু ভয়ও লাগতেছে, ভয় কাজ করতেছে দুজনে, জানি না। হুম বাহ, আগুন ধরছে, দেখতে পাচ্ছ?
এটা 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 এটা
ওটা একটা, বাহ খুব সুন্দর।
হয়েছে। ওয়াও, এটা ধীরে
তাহলে একটু গরম জল কর, মায়ের একটু হরলিক্স করে দিই, তাই না? মা একটু হরলিক্স খাক সন্ধ্যাবেলা, মাটির আগুনে আর কত করবো। এটা কিন্তু আমার, আমাদের দুঃখের সাথী, এটাকে ভুললে চলবে না, এটা ভগবান আমাদের, তাই না? কি বলিস?
দেখছিলাম ওটা।
এটা আমাদের ভগবান, তাই না?
হুম,
দুঃখের সাথী, প্রণাম করি, সত্যি দুঃখের সাথী। তাহলে হল গরম একটু জল কর, মায়ের জন্য হরলিক্স করি।
তাহলে চলবে। হুম, বাটিটা দিলেই হবে। এগুলা এগুলাকে ঠিক করি দাদা।
আচ্ছা ঠিক করে নে এটা। যাই হোক, এবার একটু সুখের মুখ দেখলো মিষ্টু, তাই না? একটু একটু হাসি দে।
মুখের মুখ
কি দুঃখের মুখ দেখলি?
না না মুখ কি দেখলাম,
দেখলি না? তাও একটা যে তোর,
সবটাই সুখ, মানে সবটাই সুখ সবটাই দুঃখ, মানে বুঝলি, মানিয়ে নিতে পারলে সবটাই সুখ।
আচ্ছা কি যে বললো, সবটাই সুখ সবটাই দুঃখ, মানিয়ে নিতে পারলে কি যে বুঝলাম না।
মানে কি বলতে যাচ্ছি আমি জানি না, আমি বলতে পারবো না কি যে বল।
গ্যাস হচ্ছে একটু আনন্দের চোটে একটু ভুল ভাল বলে দিচ্ছে।
আমি না সত্যি কথাটা এত ভুলভাল বলছি,
মাথার মধ্যে চাপ থাকলে, টেনশন থাকলে কথাবার্তা এমনি ভুলভাল হয়।
আমি একটু কথা একটু ভুলভাল বলছি, মানে আমি বল আমি ঠিক বুঝতে পারছি না ভুল, আমি কিন্তু আমি ঠিক বুঝতে পারছি যে আমি এটাই বলছি।
ও বুঝতে মানে বুঝতে পারছে যে ও কি বলতে চাইছে, কিন্তু বোঝাতে পারছে না, ভুলভাল হয়ে যাচ্ছে কথা। মানুষের মধ্যে টেনশন আর চিন্তা থাকলে এরকম ভুলভাল কথা হয়। অন্য চিন্তা করতে করতে একটা কথা বলে ফেলি, ওটা ভুল হয়ে যায়, তাই না? মায়ের বাটিটা নিয়ে চামচ নিয়ে চলে এসেছি, ধরছে না কেন?
আর ধরবে না
মায়ের জন্য হরলিক্সের জন্য জল গরম করা হচ্ছে। মিষ্টি এখন করছে জল গরম।
তাই না?
লাগবে না হয়তো। আমাদের রান্নাঘর এখন লাগছে অন্যরকম। এদিকে সবজি আর কল্যাণদার ওটা গ্যাস হয়, ওটা দিয়ে দিতে হবে দাদাক। ওটা এখন ওটাতে গ্যাস ভরাবো না এখন, আর ওটাতে বেশি পোষায় না, বেশি দিন থাকে না। আর এখন মিষ্টু মায়ের জন্য হরলিক্স ঢালছে বাড়িতে করে। ওই চামচটাতে গুলবি। হুম, ওর গ্যাসে করে হয়ে গেল তাড়াতাড়ি শাশুড়ি মার জন্য। মাইক নিয়ে আসবে এখন না?
আনতে হবে, ওখানে থাক, ঠান্ডা
ওখানে খাবে না ঘরেতে? হুম, ঠিক আছে।
গরম
হুম, খাও, চুমুক করে খাও দেখি খাওয়া পারবেন কিনা।
চায়ের মতো হলে খেতে পারবো, গরম আছে তো।
চায়ের মতো খায় নাও, খায় নাও। পড়ে যাবে নাকি আবার? এমনি হাত দিয়ে খাও দেখি। গরম ওরম করে না, চুমুক করে চুমুক করে চুমুক করে।
এই গরম
হুম, চুষে নাও তুমি। ঠিক আছে, গরম না?
গরম আছে।
ঠিক আছে, খাওয়া পারবে। মাথা কাজ করছে না, খায় না। এরকম করে একটু খাই দে, তাহলে শেষ হয়ে যাবে। আর আমি ভিডিওটা শেষ করিনি। আজকের ভিডিওটা এইটুকুই। আজকে আমাদের গ্যাস হয়েছে, আমরা দুজনে খুব খুশি। এই সবটুকুই ইউটিউবের জন্য, আর বিশেষ করে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা আর আমার প্রতি সাপোর্টের জন্য, মাকে ভালোবাসার জন্য, মিষ্টুকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ মন থেকে দিদিরা এবং দাদারা। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।